সেই সেই গ্রোথ। মোহাম্মদ ভাই, কি ধরছেন ভাই এটা?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, একবার দেখেন না কে হরিণের মতন কালার।
দেখেন। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই যে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে, আর মোহাম্মদ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে। এই যে আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। এই ছাগলগুলা প্রত্যেকটা ছাগল আমরা হচ্ছে একটা একটা করে দাম দর দেখাবো এবং বয়স জানাবো।
এই দেখেন, দেখা দি, এই দেখেন,
তা আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, মানে শখ করে যে ছাগলগুলো পালতে চান সেই ছাগলগুলাই আজকে মোহাম্মদ ভাইয়ের কাছে কালেকশনে আছে।
এই দেখেন, সবগুলা দেখেন,
ভাই এই দেখেন, এটার আবার শরীরের গ্রোথ তো ভাই সেই সেই গ্রোথ।
কোনটা থেকে কোনটা দেখাও ভাই। গোত মানে কি ভাই?
ভাই আমরা দুটো একটা দুটো একটা করে একটু দেখাই না জনগণে।
হ্যাঁ দেখাও মানে এই যে সব একটা, ও বাবা।
দেখেন, এই দেখেন, ওর মানে দেখাই আর দাম দর জানাই। এই ভিডিওটা দেখেন, আর এই ভিডিওর যে ছাগলটা আপনাদের পছন্দ হবে খালি স্ক্রিনশটের মাধ্যমে আপনারা মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলেন, বললে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে এই ছাগলগুলো আপনারা কিনতে পারবেন। খালি একটা ছাগলে 2000 টাকা বায়না দিতে হবে, আর আপনার নিজ ঠিকানায় পৌঁছায় দেওয়ার পরে বাদ বাকি টাকা আপনারা হচ্ছে সুপারভাইজারের মাধ্যমে পাঠায় দিবেন, কারণ ছাগলগুলো বাসে যায় তো সুপারভাইজারের মাধ্যমে পাঠায় দিবেন। তো ভাই আমরা একটা একটা দুটো করে দেখাই।
হ্যাঁ দেখাই ভাই। জি ভাই, এটা একটা রাজস্থানী বাগাতোতা খাসির বাচ্চা ভাই।
কি বাচ্চা ভাই এটা? বাঘা তোতা খাসির বাচ্চা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শীত তো খুব, মানে রোদের কোনো দেখা নাই, হ্যাঁ, যার কারণে ছাগলগুলা করা, মানে সাপ্তাহিক প্রতিবেদন করতেই হয়।
হ্যাঁ রোদের কোনো দেখা নাই, খালি প্রতিবেদনটা করতে হবে তাই আজকে করছি।
তাই ভাইয়ের মেয়ে বাচ্চা না খাসির বাচ্চা?
না ভাই, এটা খাসির বাচ্চা।
বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, বয়স আপনার 3.5 মাস, দাম পড়বে একদম 16,500।
দাম একদম 16.5। আপনি পৌঁছায় দেবেন ঠিকানা অনুযায়ী।
জি ভাই, জি ডেলিভারি চার্জ সব সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, অনলাইনে যদি কিনেন এই ছাগলটা যে পছন্দ করে নেবেন খালি 2000 টাকা বায়না করবেন, আর আপনি নিজ ঠিকানায় পৌঁছানো পর্যন্ত টোটাল দায় দায়িত্ব হচ্ছে ভাইয়ের। আপনি এই ছাগলটাই বুঝে নিয়ে বাদ বাকি টাকা সুপারভাইজারের মাধ্যমে দিয়ে দিবেন, তাই তো ভাই না?
জি ভাই, জি ভাই,
ভাই কি ধরছেন এটা? দেখেন বাচ্চার গেট আপ আর মেয়ে বাচ্চা, তারপরে আবার
একটা মেয়ে বাচ্চা ভাই, বাচ্চার গেট আপ আর গোদ আর পিন দেখেন।
যদি খালি খামার করেন তাহলে এই বাচ্চাগুলো চয়েস করেন, মেয়ে বাচ্চাগুলো। ভাইয়ের বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার 4 মাস প্লাস।
4 মাস। ভাই ওপার ঘুরে দেন তো, এপার ঘুরে ধরেন। এই দেখেন, এই দেখেন বাচ্চার গেট আপ দেখেন, দেখেছেন?
এই যে দেখেন গেট আপ দেখেন।
এই বাচ্চাগুলো দিয়ে খামার করবেন। ভাই কত দাম রাখবেন এর?
জি ভাই, এর দাম পড়বে 17.5।
17.5, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
এই যে আজ প্যাকেজ আছে ভাই একটা, আচ্ছা সুন্দর একটা প্যাকেজ আছে, গোটা ভিডিওটা দেখেন আপনারা।
একটা হাই কোয়ালিটি একটা প্যাকেজ আছে ভাই।
এই একটা বাচ্চা নিয়ে এসছে, মানে যে সে বাচ্চা না এগুলাই দেখেন।
<chuckles>
ভাই পুরা একটা প্রিন্টের সেই সেই বাচ্চা।
জি ভাই, সেই বাচ্চা অনেক দুহাড্ডি বাচ্চা, মাজার গোদ দেখেন, একই মায়ের একটা বাচ্চা ছিল খাসির বাচ্চা।
হ্যাঁ, একবারে শরীরটা একবারে দেখেন গাডুম গুডুম শরীর, আবার দেখেন নাক কান মুখ একবারে।
এর হাত পা গুলো দেখেন এখন তো আর।
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার 4 মাস।
খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
দাম কত রাখবেন এই বাচ্চাটা?
এর দাম পড়বে 21.5।
21,500।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি,
দেখেন এই বাচ্চাগুলো যদি কেউ শখ করে খাসি পালেন তাহলে এই বাচ্চাগুলো নিয়েন, এ বাচ্চার কিন্তু বিকল্প নাই।
বিকল্প নয়। এই পার প্রিন্ট দেখেন আরো সুন্দর, আরো সুন্দর দেখেন,
ওই পারে আরও সুন্দর প্রিন্টটাই দেখেন, একবারে মানে ভরাট শরীর বাচ্চাটার।
ভরাট শরীর মানে গোজারে মাছ।
একবারে ভরাট শরীর বাচ্চার। ঠিক আছে ভাই, দেখেন কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন আর কোনটা নিতে কব। দেখেন এর নাক কান মুখ।
দর্শক কুন্ডা থেকে কুন্ডালি ভাই লিলি কালকানা হয়ে যাবে।
এর এ দেখেন মুখের গেটআপে মনে হচ্ছে চোখ মুজে গেছে।
<laughs> মুখ একবারে ছোট্ট মুখ,
হ্যাঁ, মুখের গেটআপে মনে হচ্ছে চোখ বুজে গেছে, মানে একটা শর্ট ফেজ একটা ছাগল।
শর্ট ফেস, একবার শর্ট ফেস।
ভাই কি বাচ্চা এটা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
এই যে বাসা বাড়ির সামনে অথবা দোকানের সামনে, হ্যাঁ এরকম জায়গায় যদি কেউ, তাই না, এই যে এরপরে একটু সাদাও আছে, যদি কেউ পালেন শখ করে যে আমি একটা খাসি পালবো, সাথে সাথে ঘুরবে, অনেক বড় হবে খাসি, এই বাচ্চাগুলো চয়েস করবেন।
দোকানপাটের ছাদে। এই পাশে একটু সাদা আছে ভাই, আবার দেখায় দি। এই যে,
ভাই দাম কত রাখবেন এটা?
এর দাম পড়বে 17.5।
17,500।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিবেন, তাই তো?
জি,
আসতেছে দেখেন একটা একের রাজাবাবু, যেই রকমের কালার সেই রকমের চেহারা, শরীরের গেট আপ গুট আপ দেখেন, নাক কান মুখে যে সুন্দর করে দেখা দিয়ে দেখেন।
<laughs> রাজা বাবু মানে
ভাই এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, এটা বাচ্চা 4 মাস।
এ বাচ্চাটার বয়স কি হয়েছে? 4 মাস। যদি খাসি নেহাত কেউ পালেন শখ করে তাহলে এই বাচ্চাগুলো মিস করেন না। মানে শখ করে পারলে শৌখিন জিনিস পালতে হবে। শখের তলা 80 টাকা।
শখের তলা 80 তলা, আর এগুলা খাসি সবসময় পাওয়া যায় না।
ভাই দাম কত রাখবেন কন?
এই যে এই পাশেও দেখা দি ভাই, এই পাশেও দেখা দি।
এই পাশে, হ্যাঁ দেখা দেন, এই যে এই পাশেও দেখা দিলাম।
এই দেখেন, এর দাম পড়বে আপনার 20,500।
দাম কত রাখবেন এটা? 20,500।
জি ভাই,
সব কিছু ক্ষয় খরচ আপনার।
সব কিছু আমার।
আচ্ছা, তোতাপুরি জাতের মধ্যে একটা বাচ্চা। হ্যাঁ ভাই কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
দেখেন এই মেয়ে বাচ্চাগুলার এই মুখের পাঞ্চ কান এগুলা দেখে নেবেন, আর এগুলাকে ভালো পাঁঠা দিবেন। যারা খামার করবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করবেন।
এগুলা 100 পাঠা দিলে ভাই 100 বাচ্চাই বাড়াবে।
ভাই বয়স কি স্যার?
এর বয়স 4 মাস ভাই।
4 মাস। এটার দাম কেমন রাখবেন কোন?
এর দাম পড়বে একদম 16,500।
একদম 16,500।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। খালি ডেলিভারি বিকাশ করছি মানে ঘটনা হচ্ছে আপনি যে টাকা দিয়ে ছাগল কিনবেন খালি 2000 টাকা বায়না করবেন, ছাগল আপনার কাছে পৌঁছা দিবে, বাদ বাকি টাকা আপনি দিবেন, এই টাকার বিকাশ খরচ টরচ কিচ্ছু দেওয়া লাগবে না। এই যে কফি কালার একটা বাচ্চা দেখেন, হ্যাঁ, আর এই দেখেন এর নাক কান মুখ, আর এই যে টোটাল বডি।
কফি কালার মানে দেখেন না কে, লাক কান মুখ কান।
ভাই কি বাচ্চা এটা?
এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
মানে কালেকশন কিন্তু সব একবারে মানে 100-100 কালেকশন।
সব 100 100 কালেকশন।
ভাই এটার দাম কেমন রাখবেন কোন?
এটার দাম পড়বে আপনার 15,000 টাকা।
15,000।
জি ভাই।
এই যে 15,000 টাকা আপনার ঠিকানায় পৌঁছায় দিবে ভাই।
জি ভাই, এটা একটা তোতাপুরির মধ্যে খাসির বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা। আর সবসময় মোহাম্মদ ভাইয়ের কালেকশন দেখবেন সব একবারে হাই গ্রেডের কালেকশন, হাই গ্রেডের কালেকশন করে এবং ভালো দামে বিক্রি করে, যেরকম জিনিস সেরকম দাম। ভাই কত দাম রাখবেন এই বাচ্চাটা?
এটার দাম পড়বে আপনার 16,500।
16,500।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। ভাই এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা।
জি, তোতাপুরি খাসির বাচ্চা।
এ দেখেন খাসির বাচ্চার শরীরের গ্রোথ দেখে কিনবেন, হ্যাঁ দেখবেন যেগুলোর গ্রোথ ভালো সেই ছাগলগুলা খাওয়াইলে সুন্দর হবে।
দেখেন আর গোলার ঝোলগুলো দেখেন, গোদ ভালো মানে একবারে দেখেন মাজা টাজা।
দাম কত রাখবেন এটা?
এটার দাম পড়বে আপনার 18,500।
18,500।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার। ভাই এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, বয়স আপনি 4 মাস প্লাস।
বয়স 4 মাস প্লাস। দাম
দাম পড়বে একদম 15.5।
15,500।
জি ভাই।
15,500 টাকা ডেলিভারি বিকাশ এর সাথেও থাকবে। ভাই এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, তোতাপুরি খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। এ বাচ্চাটার বয়স 4 মাস।
এর বয়স 4 মাস।
এটার দাম
এর দাম পড়বে 16,500,
16,500, ডেলিভারি বিকাশ সহ।
সম্পূর্ণ ফ্রি।
এই বাচ্চাগুলো নিয়েন, সুন্দর বাচ্চা।
জি ভাই, এটা একটা প্রিন্টের বাচ্চা, বিটলের খাসির বাচ্চা ভাই।
এটাও একটা প্রিন্টের বাচ্চা, খাসির বাচ্চা না?
জি, এটা বয়স 4 মাস।
এটার বয়স কি হয়েছে কোন? 4 মাস। এটার দাম
এর দাম পড়বে আপনার 15,000 টাকা।
15,000, ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি ভাই।
এই যে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই ভিডিওর যে স্ক্রিনে নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলেন, কথা বলে ছাগল কিনেন, সমস্যা নেই।
জি ভাই, হ্যাঁ, এটা একটা প্রিন্টের বাচ্চা, বিটলের খাসির বাচ্চা ভাই।
এটাও তো একটা প্রিন্টের বাচ্চা। বয়স কি হয়েছে স্যার?
বয়স 4 মাস।
4 মাস। দাম কত রাখবেন?
এর দাম পড়বে 15.5,
15.5। ডেলিভারি বিকাশ সহ আপনার।
সম্পূর্ণ ফ্রি।
এই যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করেন, সমস্যা নেই। মোহাম্মদ ভাই কি ধরছেন ভাই?
জি ভাই, এটা নতুন উদ্যোক্তার জন্য একটা প্যাকেজ ভাই।
একটা প্যাকেজ না, মানে একটা খামার।
জি ভাই। জি, একটা খামার পুরা।
এটা একটা পাঁঠা।
জি, এটা পাঁঠা, পাঁঠার বয়স 5.5 মাস।
তো পাঁঠার বয়স কি হয়েছে ভাই? 5.5 মাস। আর এই চারটে মেয়ে বাচ্চা, এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে কোন?
এর চারটা মেয়ে বাচ্চা আপনার 4 মাস প্লাস, 4 মাস।
4 মাস। ভাই দেখেন আজকে অনেকেই ওই যে খামার করতে চান যে আমরা একটা খামার করব, এই প্যাকেজটা নিয়ে শুরু করেন।
একবার হাই কোয়ালিটি প্যাকেজ ভাই।
4টে বাচ্চাই কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ 4টে বাচ্চাই কোয়ালিটি সম্পূর্ণ। এই খামারটা যদি এই প্যাকেজটা নেন তাহলে টোটাল একটা খামার হয়ে যাবে।
জি ভাই,
দেখি জুয়েল ভাই ওগুলো দিয়ে দেন তো ওনার হাতে, এই কালোটা একটু আগালেন তো একটা, হ্যাঁ একটা।
হ্যাঁ, একটা একটা করে দেখা দি ভাই।
এই দেখেন এই মেয়ে বাচ্চাগুলো দেখা দিই, এই যে এর নাক কান মুখ, হ্যাঁ এই যে বাচ্চাটা দেখেন নাক কান মুখ, হ্যাঁ।
এই দেখেন একটা, এই যে একটা,
আর তারপরে এই যে একটা, এই যে এইটা 2 নম্বর মেয়ে বাচ্চা।
এই যে 2 নম্বর মেয়ে বাচ্চা, একবারে হাই কোয়ালিটি।
দেন
এই যে একটা 3 নম্বর মেয়ে বাচ্চা,
এই যে এই একটা 3 নম্বর মেয়ে বাচ্চা, আর এই যে আরেকটা প্রিন্টের বাচ্চা, এই 4 নম্বর মেয়ে বাচ্চা।
এই যে আরেকটা 4 নম্বর মেয়ে বাচ্চা।
ভাই ধরেন তো একসাথে ধরে দামটা বলে দিই। ভাই এই আপনার এই খামারটার দাম কত রাখবেন কন?
জি ভাই, একদম 65,000।
একদম 65,000।
জি ভাই,
এই টাকার মধ্যে আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় তিনি অর্ডার করলে পৌঁছায় দিবেন।
জি ভাই,
এই প্যাকেজটা নিয়ে একটা খামার শুরু করেন, প্রত্যেকটা ছাগল হাই কোয়ালিটি, একটা সুন্দর খামার হবে।
একবার ডেলিভারি চার্জ সহকারে ভাই।